সারা বাংলাদেশ আর যে কোনো প্রান্তে যাবে, দুধ যতটুকু বলে দেবো ততটুকু না হলে ভাই গাড়ি ভাড়া সহকারে এভরিথিং সব খরচ সহকারে আমি বহন করব।
জি জি জি
মাত্র ৮৫,০০০।
মাত্র ৮৫,০০০।
জি ভাই, জি ভাই, দুধ দেবো একবার ৮টা সারা বাংলাদেশ, মাত্র ৯২,০০০ ভাই।
দুধ দিবেন আবার ৮ লিটার। যদি এটা থেকে মাত্র ৯২,০০০-এ দুধ পাবে ৯ লিটার।
জি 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 জি। এবং কি এই যে মাংস যে বডি থিকনেস আছে ভাই, ৪ মণ প্লাসে ভাই, একবারে গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ৯টা দেবো ভাই, একবারে জেনুইন আমি গ্যারান্টি দেবো ৯টা,
জি সে থাকবে কত লিটার? ৯ লিটার দুধের গ্যারান্টি। দুধ না মিললে তো একদম গাড়ি ভাড়া সব এক নেন আপনি।
একবারে গাড়ি ভাড়া সহকারে এভরিথিং তার খরচ খরচা সহকারে আমি ফেরত দেবো ভাই।
আর
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৯ সেপ্টেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি প্রবাসী মতিন ভাইয়ের খামারে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা যে রেল ক্রসিং আছে রেল ক্রসিংয়ের পাশে বা উপজেলা যে মডেল মসজিদ আছে মডেল মসজিদের পাশে। আর প্রবাসী মতিন ভাই এখান থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এবং বাচ্চা সহ গাভী এগুলো বেশি বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে মতিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দর্শকের দোয়া এবং আপনাদের ভালোবাসা খুব ভালো যাচ্ছে ভাই।
জি, প্রবাসী মানুষ এবং দর্শক ভাই বোনদেরও কিন্তু ভালোবাসা পাইছেন অনেক।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট পরিমাণের।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হয়েছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
জি জি, এখান থেকে তো মূলত এখন বাচ্চা ছাড়া রানিং দুধের এবং বাচ্চা সহ গাভীটা বেশি বিক্রি করতেছেন এবং দামটা সাশ্রয় রাখতেছেন জন্য কিন্তু একদম ভালোবাসাটাও ভালোই পাইছেন।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
এ সপ্তাহে আমার কালেকশনে অলওয়েজ টাইম আপনার খামার ভর্তি গরু থাকে। জাস্ট আজকে আমি ৭ পিস গরু দেখাবো। আপনার বাচ্চা সহকারে আছে, বাচ্চা ছাড়া আছে এবং কি বাচ্চা সহকারে প্রেগনেন্ট গরুও আছে।
জি জি, আজকে সর্বনিম্ন কেমন দাম থেকে দেখাবো?
আজকে সর্বনিম্নে ভাই আপনার দাম থাকবে ৮৫,০০০, ৮ লিটার দুধ।
৮৫,০০০-এ দেবেন ৮ লিটার দুধ এবং সর্বোপরে
জি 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 জি। সর্ব ওপরে আপনার বাচ্চা সহকারে এবং কি পেটে গর্ভবতী আছে, ১২ লিটার দুধ আছে, আপনার ২,২০,০০০।
জি জি ২,২০,০০০-এরও গাভী পাবে আপনার এখান থেকে।
জি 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 জি
৮৫ থেকে মাত্র ২,২০,০০০-এর মধ্যে গাভী পাবে এবং দুধের তো 100% গ্যারান্টি দেন প্রত্যেকটা গাভীতে।
জি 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 100% ভাই, বাংলাদেশ সারা বাংলাদেশ আর যে কোনো প্রান্তে যাবে, দুধ যতটুকু বলে দেবো ততটুকু না হলে ভাই গাড়ি ভাড়া সহকারে এভরিথিং সব খরচ সহকারে আমি বহন করব
জি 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 যেগুলো কি খালি মুখেই বলেন নাকি দু একটা ব্যাগ নেন কখনো?
ভাই। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কখনো ব্যাগ নিতে হয় নাই, তবে আমি যে অনুসারে দেবো আমার দর্শক কোনো সময় আপনার ব্যাড রিপোর্টও পাই নাই আমি আলহামদুলিল্লাহ।
জি জি,
আমি সে অনুসারে সচেতন থাকি সব সময়।
তাহলে চলেন আজকে যে গাভীগুলো রাখছেন এগুলো দেখা এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইবোনদেরকে বলি।
চলেন ভাই দেখাই।
মতিন ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে লালচে এবং কালো। গাভীটার সাইজটা হয় মাঝারির থেকে একটু ছোট। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
জি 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 অরিজিনাল মুন্ডি ভাই।
অরিজিনাল মুন্ডি হবে তো? গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
বা দাঁত বয়স 6টা ভাই।
দাঁত বয়স হয়েছে 6টা।
জি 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 ভাই এখন এটা হচ্ছে আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা, বুঝছেন?
এখন কি অবস্থাতে আছে এই গাভীটা? জি, এটার সঙ্গে তো বাচ্চা আছে।
এবং জি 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 বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 15 দিন।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স আজকে 15 দিন।
জি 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 ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
ভাই সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
বাচ্চাটাও ভাই তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
জি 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 অনেক সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি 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 জি
এখন তো দুধটা পরিপূর্ণ চলে আসছে, কেমন দুধ পাচ্ছেন?
ভাই এটা দুধ পাচ্ছি ভাই আমি আপনার 9টা পাচ্ছি, কিন্তু ভাই 9টার গ্যারান্টি না, সারা বাংলাদেশ আমি 8টার গ্যারান্টি দেবো।
যে আপনি 1 কেজি কম সবসময় বলে দেন যাতে লিগেল যেটা হয় সেটা পায়।
জি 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 অবশ্যই অবশ্যই, একদম শান্তশিষ্ট ভাই।
গাভীটা শান্তশিষ্ট হবে তো? একটু বাচ্চা ছাড়া একদম আপনি লাড়াচাড়া করতেছেন, একদম কিছুই বলতেছেন না।
দেখেন ইনশাল্লাহ শান্তশিষ্ট। জি জি বাচ্চা ছাড়া আমি নারাজ। জি না না না, একবারে যে কোনো মা বোন দহন করতে পারবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ মা বোন
চাইলে মা বোনও দহন করতে পারবে। সকালের একটা নেই পালানে যদি দুধ দহন করা যায় কয় কেজি দুধ হবে?
ভাই সকালে ভাই 6টা হয় ভাই।
6টা।
জি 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 বিকালে ধরেন যে ভাই কোনো সময় হয়তো ধরেন যে 3টা হয়, কোনো সময় হয় একবার যে সকালে যে 6টা পিওর হয় তাও না ভাই, 5:30 6টা এ অনুসারে যাই।
বিকালে? জি জি, এক কথায় দুধের গাভী বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এখানে আসে 8 কেজি দুধের গ্যারান্টি দিচ্ছে, দহন করে নেবে।
জি জি একবারে 8 কেজি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, 8 কেজি দহন করে দেবো ভাই,
এবং অনলাইনের মাধ্যমে কিনলে তো যদি দুধ না মেলে সেক্ষেত্রে মতিন ভাই একদম রিটার্ন নেন।
একদম রিটার্ন ভাই, একদম রিটার্ন
এই গাভী বাচ্চার সঙ্গে দুধ মিলে দাম রাখছেন কেমন আপনি?
ভাই। এটার দাম রাখছি ভাই, আমি দাম বেশি চাবো না, চাইলে অনেকই চাওয়া যায়, আমি জাস্ট জি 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 একদম ভাই 1,15,000 ভাই।
জি, মতিন ভাই মানে তো গরিবের বন্ধু এবং একদম 1,15,000।
জি জি
গাভী বাচ্চার সঙ্গে 8 লিটার দুধ।
জি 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 ভাই।
এরপরে কি কিছু সম্মানী হবে?
ভাই যদি আমার খামার আছে সে অনুসারে ধরেন যে আমি একটু হালকা সম্মানই রাখি।
কেন খামারে না আসলে সম্মানী করবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ সেক্ষেত্রে যদি আমার সাথে কথা বলি হয় ইনশাল্লাহ আমি করে দেবো হালকা সম্মানই ভাই।
জি, মানে হালকা কিছু সম্মানে থাকবে।
জি জি
এটা ছিল 1 নাম্বার শেয়ালা গাভী, সাইড করে দেন 2 নাম্বারটা দেখ।
চলেন দেখি
2 নাম্বার শেয়ালা একটা গাভী নিয়ে আসলেন, এটা গাভীটা মাঝারি আকৃতির, কালারটা আসছে বিস্কিট কালার। এটা কি জাত মানের?
ভাই। এটা জার্সি গাভি ভাই।
জার্সি জাতের গাভী।
জি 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 ভাই ইন্ডিয়ান জার্সি ভাই।
এটা ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ির জার্সি?
এই যে চোখটা দেখেন এত সুন্দর ভাই, একবার ঢেলা ঢেলা, কানটা দেখেন ভর্তি লোম, বুঝছেন?
জি জি,
আর গরুটা অনেক সুন্দর ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি জি ভাই দাঁত বয়স হয়েছে 6টা ভাই।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? 6 দাঁত। এখন কি অবস্থাতে আছে?
জি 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 এখন আছে ভাই সেকেন্ড টাইম, সাথে কোলে বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে এটারও বাচ্চা আছে।
জি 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 এটার বাচ্চা আছে ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা আছে বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 6 দিন ভাই।
বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি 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 ভাই এখন এটা দুধ আমি টানতেছি ভাই 12টা, কিন্তু এটা দুধের রেকর্ড আছে ভাই 16 থেকে 17টা।
6 দিন বাচ্চার বয়স। এখন কেমন দুধ টানতেছেন আপনি? জি, 16 থেকে 17টা আগের বিয়ানে পাইছে।
জি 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 আগের বিয়ানে পাইছে, কিন্তু আরও দুধ আপনার এটা বৃদ্ধি হবে।
আপনি এই দুধের গ্যারান্টি দিবেন কয় লিটারের?
আমি এটাতে বর্তমান ভাই যেটা আমি পাচ্ছি সেটা আমি দেবো ভাই 12টা।
জি, এখন এসে 12 কেজি তো দহন করে নিয়ে যেতে পারবে।
জি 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 জি
এবং দুধ কি পরবর্তীতে বেশি গ্যারান্টি দেবেন না এটারই গ্যারান্টি থাকবে?
ভাই, ওইটারই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এবং কি আমি আপনার সব কিছু আমি নেড়ে চেড়ে আমি দেখাচ্ছি, গরুগুলো অত্যন্ত শান্তশিষ্ট, আমাদের যে কোনো মা বোন আপনার হর হামেশা দহন করতে পারবে।
জি, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
এবং বাচ্চাটি অনেক সুন্দর আছে।
জি জি অনেক অনেক সুন্দর ভাই।
সকালে একটা নেই পালানো যদি দহন করা যায় কেমন দুধ হবে তাও?
ভাই এখানে এক টানে ভাই বর্তমান আমি 7টা আমি দহন করতে পারি।
7টা, বিকালে 5টা, 12 কেজি দুধ এখানে দহন করে তারপরে নেবে।
জি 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 বর্তমান। জি ভাই বিকালে 5টা। জি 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 অবশ্যই অবশ্যই
এই গাভী বাচ্চার সঙ্গে 12 লিটার দুধ মিলে দাম রাখছেন কেমন?
ভাই। এ গরুটার দাম চাইলে অনেকই চাওয়া যাবে ভাই।
জি, মতিন ভাই মানে তো একদম।
জি জি, কিন্তু আমি সে অনুসারে দাম চাইবো না, আমার হচ্ছে ফিক্সড রেট ভাই।
জি
আমার কাছে আসবে এবং কি ফোন দিবে, সে অনুসারে ভাই আমি হালকা সম্মানই করে থাকি, সে অনুসারে আমি দাম রাখছি ভাই মাত্র 1,45,000।
জি, 1,45,000, সঙ্গে বকনা বাচ্চা, দুধ পাচ্ছে 12 লিটার, হালকা কিছু তো সম্মানে হবে এরপর।
জি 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 সঙ্গে বকনা বাচ্চা। জি ভাই 12টা। জি ভাই আমার কাছে আসলে আমার সাথে কথা বলে হালকা আমি সম্মানই করে দেবো।
যেটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বারটা।
চলেন যাই
মতিন ভাই 3 নাম্বার সেয়াল একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজ আসছে বিগ সাইজের, কালারটা আসছে সাদা কালো, কি জাত মানের?
ভাই। এটা কেউ রানী শঙ্কর বলে, কেউ ভাই ফিজিয়ান বলে, বুঝছেন? কিন্তু জি জি ভাই অরিজিনাল জি জি ভালোবেসে রানী শঙ্কর বলে ভাই।
জাত তো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে রানী শঙ্কর বলে। দাঁত বয়স কয়টা ভাই এটা?
বা দাঁত বয়সে 6টা ভাই।
6 দাঁত। এটা এখন কি অবস্থাতে আছে?
জি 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 ভাই এটা অবস্থা ভাই এখন বর্তমানে এটা 6 মাস প্রেগনেন্ট আছে, বুঝছেন?
6 মাসের প্রেগনেন্ট আছে।
জি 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 জি
এটা কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা ভাই আপনার দ্বিতীয় নম্বর প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয় টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি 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 প্রথমবারে দুধ পাচ্ছি ভাই।
প্রথমবারে তো দুধ পাচ্ছেন, কেমন দুধ পাচ্ছেন?
এটা বর্তমানে আমি দুধ পাচ্ছি ভাই 13টা, কিন্তু এটা আপনার দুধের রেকর্ড আছে ভাই আপনার 24টা আছে দুধের রেকর্ড।
কাঁচা বেনে দুধ পাচ্ছে 24টা, এখন আপনি 13টা পাচ্ছেন।
জি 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 এখন আমি 13টা গ্যারান্টি দেবো ভাই।
এখন গ্যারান্টি দিবেন কয় লিটারের? 13টা দুধের গ্যারান্টি থাকবে, সঙ্গে 6 মাসের প্রেগনেন্ট, সঙ্গে তো বাচ্চা নেই এটার।
জি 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 ভাই সঙ্গে 6 মাসের। না না ভাই বাচ্চা না এটার, একদম শান্তশিষ্ট ভাই।
শান্তশিষ্ট হবে তো, এটার তো বাচ্চা নেই যেহেতু।
আমার লোকে টান দিয়ে দেখাই দিচ্ছে, দেখেন একবারে শান্তশিষ্ট একদম।
জি, এই যে একদম শান্তশিষ্ট আছে প্রত্যেকটা গাভী, আমরা একদম লাইনের সাইডে দেখা দিচ্ছি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোনও দহন করতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ভাই দহন করতে পারবে ভাই।
এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাভীটা যদি আমি দাম চাই অনেক চাওয়া যাবে ভাই, কিন্তু আমি একটা কথা আমার দর্শকের উদ্দেশ্য বলি যে আমার একদম ভাই, আমি যেটা বলে দেবো ইনশাল্লাহ সে অনুসারেই হবে।
মতিন ভাই মানে তো গরিবের বন্ধু। জি,
তো এটার আমি দাম রাখছি ভাই 1,65,000।
1,65,000, 12 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে 6 মাসের একটা প্রেগনেন্ট,
জি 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 ভাই 12 লিটার লাগবে, 13 লিটার গ্যারান্টি দেবো।
13 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে পাবে আরেকটা বাচ্চা, হালকা কিছু তো সম্মানে হবে।
জি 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 হ্যাঁ ভাই হালকা কিছু সম্মানই করে দেবো ভাই।
এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার।
চলেন যাই।
মতিন ভাই 4 নাম্বার সে আর একটা গাভী আসলেন, এই গাভীটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা কালো, কি জাত মানে গাভী ভাই এটা?
জি ভাই এটা ভাই ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা ইয়ং লাগে, দাঁত বয়স কয়টা?
ভাই, একবারে দাঁতে ভাই দুখান ভাই, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে ভাই 4 মাসের বাচ্চা আছে।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, লিগেল দুই দাঁতই তো থাকবে।
জি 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 জি, একবার লিগাল দুই দাঁত ভাই।
দুই দাঁতে গাভীটা অনেক বড় সড়ো হয়েছে, এই সকল গাভীতে আর একটু বড় হবে।
জি জি জি, ইনশাল্লাহ আরও বড় হবে ভাই গাভী, আরও বড় হবে। এবং কি যে বাচ্চাটা দেখতেছেন আপনার 4 মাসের বাচ্চা, এবং কি আপনার এটাকে আমি 10 থেকে 15 দিনের মধ্যে আমি ডাক্তারদের চেক দিয়ে দিতে পারবো ভাই।
জি জি,
জি, প্রেগনেন্টও আছে ভাই।
প্রেগনেন্ট আছে আবার। কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা দেওয়া আছে মনে করেন যে আপনার মোটামুটি 40-45 দিন হয়ে গেছে।
40 থেকে 45 দিন। এখন কি চেক করা যাবে?
জি জি, না এখন যাবে না ভাই, কিন্তু ধরেন যে হয়তো 15 থেকে, জি সব আছে ভাই, আছে।
আপনার কাছে কার্ড বা কোনো ভিডিও আছে? কার্ড বা ভিডিও দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
আর বাচ্চাটা যে হয়েছে, বাচ্চাটা ভাই তো এখনই মায়ের সমান হয়ে গেছে।
একবারে মায়ের সমান হয়ে গেছে ভাই। এই বাচ্চাটা যদি আমি কেটেও বিক্রি করি ভাই, যে কোনো দর্শক যে কোনো ভাই আপনার 80,000-এ লুইটে নিবে ভাই।
জি, বাচ্চাটা কি বাচ্চা?
ভাই বাচ্চাটা হচ্ছে আপনার ইয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এখন গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি জি জি, এখন দুধ পাচ্ছি ভাই 12টা ভাই আমি।
12 কেজি। এটা তো দুই বেলা মিলে পাচ্ছেন 12 কেজি।
জি ভাই, দুবেলা মিলে ভাই, দুবেলা মিলে ভাই 12টাই থাকবে ভাই।
গ্যারান্টি কি থাকবে 12 লিটার? এই গাভী বাচ্চার সঙ্গে তো 12 লিটার দুধ, আবার 40 থেকে 45 দিনের প্রেগনেন্ট, একসাথে পাচ্ছে 4টির প্যাকেজ।
জি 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 ভাই, একসাথে ভাই 4টির প্যাকেজ ভাই।
দাম রাখছেন কেমন এটার?
ভাই এটা দাম রাখছি ভাই 2,20,000 ভাই।
2,20,000।
জি জি জি,
শুধু এই বাচ্চাটা বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
এ বাচ্চাটা ভাই যে কোনো বাজারে বিক্রি করলে 80,000 টাকা বেচতে পারবে ভাই।
80,000 টাকা।
জি জি ভাই, গাভীটা বয়টা আছে আপনার 5.5 মনের কাছাকাছি।
গাভীটার বডি ওয়েট আছে কেমন তাও? 5.5 মণ।
জি
20,000 করে ধরলেও দেখা যাবে 1,10,000 টাকা।
জি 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 জি
এবং বাচ্চাটা বললেন 80,000 টাকা, 1,90,000। সঙ্গে তো আবার 40 থেকে 45 দিনের বীজ দেওয়া আছে, সঙ্গে পাচ্ছে 12 লিটার দুধ।
জি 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 ভাই, জি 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 ভাই,
সবকিছু ঠিক থাকলে দামটা অবশ্যই সাশ্রয় আছে।
একবার একদম সাশ্রয় ভাই। আমার দর্শক যে অনুসারে আমি দাম বলে দিয়েছি, 4টা জিনিসে মিলাই নিবে কত টাকা করে পড়ে ভাই, সে অনুসারে ভাই আমি দামটা লাগাই দিছি।
জি, তারপরে তো কিছু সম্মানে হবে।
জি ভাই, হালকা আমি সম্মানই করে দেবো ভাই।
এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন।
জি জি জি, চলেন
মতিন ভাই 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী আসলেন, সাইজটা হবে মাঝারি আকৃতির, কালারটা আসছে বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই। এটা অরিজিনাল হচ্ছে জার্সি গাভি ভাই।
Original jersey.
জি জি, অরিজিনাল জার্সি ভাই।
কোন কোন দিক দেখলে আমরা বুঝতে পারবো যে অরিজিনাল জার্সি?
ভাই এর কানটা দেখেন, আপনার চোখটা দেখেন, বুঝছেন? এসব বর্ণনা দেখলে ইনশাল্লাহ আমার দর্শক বুঝবে। আর মতিন ভাই মানে জার্সির মেলা ভাই, বুঝছেন?
দাঁত বয়স কয়টা?
জি, দাঁত বয়স ভাই 6টা ভাই।
6 দাঁত।
জি জি ভাই, এখন আমি আর বর্তমান 9 লিটার দুধ পাচ্ছি বাচ্চা ছাড়া ভাই।
এখন কি অবস্থাতে আছে গাভীটা? দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার?
একবারে গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ 9টা দেবো ভাই।
9 লিটার দুধের গ্যারান্টি।
একবারে জেনুইন আমি গ্যারান্টি দেবো 9টা।
দুধ না মিললে তো একদম গাড়ি ভাড়া সব এক নেন এক নেন।
একবারে গাড়ি ভাড়া সহকারে এভরিথিং তার খরচ খরচা সহকারে আমি ফেরত দেবো ভাই।
আর যে আসতে পারবে সরাসরি খামার এসে 2 দিন পারুক আর 4 দিন পারুক দহন করে তারপরে নেবে।
জি জি, ইনশাল্লাহ নেবে।
শান্তশিষ্ট আছে তো গাভী?
একদম শান্ত শিষ্ট ভাই, কোনো ই না। এবং কি এটা আপনার শরীরে যে মাংস আছে, যদি কেউ বলে যে মাংস কতটুকু আছে, তার হবে আমি এস্টিমেট দিয়ে দিচ্ছি।
জি। দাম রাখছেন কেমন আপনি?
বা দাম রাখছি ভাই মাত্র 95,000 টাকা।
95,000 টাকা।
জি জি জি,
এখন বলেন যে এর বডি ওয়েট আছে কতটুকু?
এটার বডি ওয়েট হবে ভাই 4 মণ একবার গোস্ত আছে ভাই।
শুধু 4 মণ মাংসই আছে।
জি জি, 4 মণ মাংসই আছে ভাই।
20,000 করে ধরলেও 80,000 টাকা।
জি ভাই, 80,000 টাকা।
আর আপনি দাম রাখছেন 95,000 টাকা।
জি ভাই, ভাই 95 ভাই, 9 লিটার ভাই।
দুধ পাচ্ছে 9 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
আর এগুলো তো হাত পানানোতে দহন করবে, পানিতে লাড়াচাড়া করলে তো পানায় দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, পানিতে ভাই বেশি না ভাই, 30 থেকে 40 সেকেন্ড ভাই, তার মধ্যে ভাই বানাই দেবে ভাই।
জি জি, দাম রাখছেন 95,000 টাকা, দুধের গ্যারান্টি 9 লিটার।
জি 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 ভাই, 9 লিটার।
হালকা কিছু সম্মানে হবে।
জি ভাই, হালকা ভাই, সীমিত।
এটা সাইড করে দেন, চলেন 6 নাম্বারটা দেখ।
চলেন যাই ভাই।
মতিন ভাই 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী আসলেন, এই গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির, কালারটা আসছে একদম পুরো বডিটাই কালো, তলাবাটের এই সাইডে হালকা একটু সাদা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা জার্সির সাথে আপনার ফিজিয়ানটা মিক্স আছে, জার্সি আছে 80%, ফিজিয়ান আছে 20% ভাই।
jersey ফ্রিজিয়ান ক্রস, জার্সির পার্সেন্টটা বেশি আছে।
জি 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 ভাই, এটা দাঁত বয়স 6টা ভাই।
দাঁত বয়স কয়টা গাভীটার? 6 দাঁত গাভীটার।
জি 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 ভাই, বর্তমানে এখন 9টা দুধ আছে ভাই।
কি অবস্থাতে আছে এখন? 9টা দুধ আছে, সঙ্গে তো বাচ্চা নাই।
জি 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 না, সঙ্গে বাচ্চা নেই ভাই।
বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
ভাই বাচ্চাটা নেই মনে করেন যে 1 মাস আফ হয়ে গেছে ভাই।
1 মাস হাফ হয়ে গেছে।
জি জি, এগুলা ধরেন যে মাস দেড়েক মধ্যে হিটা আসবে ভাই।
এগুলো হিটে যাবে তাও কতদিন পরে? যে এখন দুধ পাচ্ছেন 9 লিটার, গ্যারান্টি কি 9 লিটারই থাকবে?
জি ভাই, 9 লিটার দুধ পাচ্ছি ইনশাল্লাহ ভাই, 9টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সকালের এক টানে কয় লিটার দুধ হয়?
সকালে একটা নে ভাই 5টা, 5:30, সকালে বিকালে 3টা 4টা ভাই এরকম।
যে এক কথায় 9 কেজি দুধ এখানে এসে দহন করে নিয়ে যাবে, এবং অনলাইনের মাধ্যমে কিনলে বাসায় গিয়ে দুধ না মিললে তো একদম রিটার্ন নিয়ে নেবেন।
জি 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 অবশ্যই, একদম রিটার্ন ভাই, একদম রিটার্ন ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি ভাই সেফ ভাই, একবারে 100 ভেঙে দেওয়া দাম ভাই, বুঝছেন, মাত্র 92,000 ভাই।
জি কত? মাত্র 92,000-এ দুধ পাবে 9 লিটার।
জি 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 জি, এবং কি এই যে মাংস যে বডি থিকনেস আছে ভাই, 4 মণ প্লাসে ভাই।
জি জি, 4 মণ প্লাস মাংস, সঙ্গে পাচ্ছে দুধ।
জি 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 জি, একদম ভাই মাংসের দরে ভাই দেবো।
এক কথায় মাংসের দামে আজকে দিচ্ছেন দুধের গাভী। এটা সাইড করে দেন, চলেন সর্বশেষ 7 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখাই।
চলেন যাই।
সর্বশেষ 7 নাম্বার শেয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে সাদা কালো।
জি, এটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান ভাই।
কি জাত মানে গাভী ভাই এটা? হলস্টেন ফিজিয়ান জাতের গাভী গরু।
জি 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 ভাই, দাঁতে হচ্ছে আপনার 6টা ভাই।
দাঁত বয়স কয়টা এটার? দাঁত বয়স হয়েছে 6টা।
জি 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 ভাই, এটার এখন বর্তমান দুধ আছে ভাই 8টো।
এখন কি অবস্থাতে আছে এই গাভীটা? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি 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 জি, এটা বাচ্চাটা নিয়ে ভাই আপনার 1.5 মাস উপর হয়েছে।
বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা? 1.5 মাসের উপরে হয়ে গেছে। হেঁটে যাবে তাও কতদিন পরে?
জি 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 জি, মনে করেন যে 1 মাস আরও।
আরো 1 মাস লাগবে, ভালোভাবে পরিচর্যা করতে হবে।
জি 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 জি, দুধ পাচ্ছি ভাই 8টা ভাই, 8টা দেবো, সারা বাংলাদেশ 8টা দেবো।
এখন দুধ পাচ্ছেন কেমন? 8টা। গ্যারান্টি কয় লিটার? 8 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, এবং দুধ না মিললে তো একদম রিটার্ন।
জি জি জি, একদম রিটার্ন ভাই, একদম রিটার্ন।
এবং বাচ্চা ছাড়া গাভী এখানে আসে দুধ 2 দিন পারুক 4 দিন পারুক দহন করে মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না হ্যাঁ ভাই, হ্যাঁ একবারে একবারে শান্তশিষ্ট ভাই, একবারে ভাই।
শান্তশিষ্ট হবে তো। দাম রাখছেন কেমন গাভীটার?
এটা দাম রাখছি ভাই মাত্র 85,000।
মাত্র 85,000।
জি ভাই, জি ভাই, দুধ দেবো একবার 8টা সারা বাংলাদেশ।
দুধ দিবেন আবার 8 লিটার। বডি ওয়েট আছে কেমন এই গাভীটার? তাও
এটা বডি ওয়েট ভাই 4 মণ কাছাকাছি আছে ভাই।
4 মণ কাছাকাছি বডি ওয়েট আছে, সঙ্গে পাচ্ছে 8 লিটার দুধ।
জি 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 জি,
সকল কিছু হিসাব নিকাশ করে তারপরে নেবে, তারপরে তো কিছু সম্মানে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। জি ভাই, হালকা সীমিত আমি সম্মানে আমি রাখবো।
জি মতিন ভাই, আজকে সব মিলে গাভী দেখালাম 7টা।
জি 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 জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই এখানে আমার এখানে আসবে, মূলত আসার পর আমার থাকার জায়গা আছে ইনশাল্লাহ, এখানে থেকে খেয়ে দুধ দহন করে সকাল বিকাল দহন করে একদিনে যদি না হয় ভাই তার পরের দিনে বা এভাবে যতক্ষণ তার আপনার কনফার্ম না হবে ততক্ষণ দহন করে নিতে পারবে।
জি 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 জি। আর এগুলো গাভীতে যেগুলো দেখানো হয়েছে বাচ্চা আছে, সেগুলো বাচ্চার বয়সটা পরিপূর্ণ হয়ে গেছে, দুধটা ফুলভাবে দেখে নিতে পারবে।
জি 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 জি
এবং যেগুলো বাচ্চা নাই সেগুলো তার বলতে পারবেন না যে বাচ্চা দুধ খেয়ে নিছে, সেক্ষেত্রে 2 দিন পারুক 4 দিন পারুক নিজে হাতে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, নিজে হাতে দহন করে নিতে পারবে।
এবং অনলাইনের মাধ্যমে কিনলে আপনি তো প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে বলছেন যে দুধ যদি বাসায় গিয়ে না মেলে একদম রিটার্ন নেবেন।
জি একদম রিটার্ন ভাই, একদম রিটার্ন।
মতিন ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।